হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল। দেখতে পাচ্ছ মশলাটা, তেলের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিয়েছি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হ্যাঁ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। চলো কষানোর পর কালারটা দেখো কি ফাইন কালারটা এসছে। তো এইবার আমি ভালো করে কষিয়ে নিয়ে বুঝতেই পারছো মাছ মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মশলাটা ভালো কষানো হয়ে গেছে। আর কষার মধ্যে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই মাছের মাথাগুলো ভেজে রেখেছি। তো এদিকে আমি মাছের মাথাগুলো ভালো করে ভেজেও রেখে দিয়েছি। আর ঝোল পরিমাণ মতন আমি মশলার মধ্যে জলও দিয়ে দিলাম, দেখেছো। এইবার আমি একে একে মাথাগুলো দিয়ে দেবো। আর আজকের এই মাছের মাথা দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো দেখো মশলাটা আমি মাছের মাথাগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এইবার আমার সবই তো রেডি হয়ে গেছে, আলু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমার মাছটা ফুটলেই আমি নামিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এবার আমার ঝোলের আর কড়াই থেকে আমি একটা জায়গায় আমি ঝোলটা ট্রান্সফার করে দেবো, যাতে তাড়াতাড়ি আমার হয়ে যায়। তো চলো মশলাটা ফুটলেই তো আমি নামাবো, ঝোলটা একটু শুকোবে তবেই না টেস্ট আসবে। দেখো একটা জায়গায় বসিয়ে দিয়েছি। তো আমার প্রায় আমার ঝোলটা হয়েও এসছে। আজকে রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও, যাতে আরও আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য টাটা, আবার আসবো একটা নতুন রেসিপি।